সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে পড়েছি এবং বেরিয়ে দেখি যে কুয়াশায় একদম ভরা, প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর লাগছিল। মানে অ্যাকচুয়ালি অতটা কুয়াশা পড়েনি এবং সকালবেলা বেরিয়ে যেটা করতে হয়, কী করতে হয়, এক কাপ চা খেতে হয়। তো ফাইনালি এক কাপ চা খাওয়ার জন্য একটা দোকানে গেলাম এবং এক কাপ চা খেলাম। চা খাওয়ার পর ওইখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়েছিলাম আমাদের পাড়াতে এক কাকা খেজুরের রস দিয়ে গুড় বানায়, পাটালি গুড়। সেই গুড় বানানো দেখতে গেছিলাম এবং সেখানে একটু আগুন পোহাতে গেছিলাম। কারণটা হচ্ছে শীতের দিনে তোমরা তো জানোই, আগুন দেখলে সবারই মনে হয় একটু যে পাশে গিয়ে বসি, একটু আগুন পোহাই। তো আমি তার জন্য গেছিলাম একটু আগুন পোহাতে। এবং দেখো এখানে রস জাল দিচ্ছিলো এবং আগুনের তাপটা নিয়ে আমি গালে লাগাচ্ছিলাম এবং সকালবেলা হাতটা যখন গরম হয়ে গেছে গালে দিচ্ছি, খুব সুন্দর লাগছিল। তো ওইগুলো করছি, আগুন পোহাচ্ছি এবং দেখো এখানে গুড় বানানোটাও দেখছি। এবং তোমরা কে কে গুড় বানানো দেখেছো, কে কে দেখোনি একটু অবশ্যই জানিও, কারণ যারা শহরে থাকো তারা হয়তো জানো না কীভাবে গুড় বানায়। এবং তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পরে দেখো বাবা, এ তো আমার মা দেখছি কলা বাটা করছে আজকে। ও সত্যি কলা বাটা অনেকদিন পরে খাচ্ছি গাইস, কী বলবো তোমাদের, কলা বাটার কথা শুনে না আমার পেটে মানে খিদেতে ডাকছে যে কখন কলা বাটাটা খাবো। এবং তার সঙ্গে টমেটো মাখা, কাঁচা তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে টমেটো মাখলে ও কী স্বাদ যে লাগে আলু ভাতের সঙ্গে ভরিয়ে ভরিয়ে খেতে। তো সকালবেলায় বসে পড়েছি খেতে এবং দিয়ে দিয়েছে আমার মা টমেটো মাখা এবং কলা বাটা এবং আলু ছানা, গরম গরম ভাত। তো খেয়ে দেখে একদম পেটে ডাকছে চুহাতে যে কখন খাবো, কখন খাবো, কখন পেটে আমার যাবে। তো ফাইনালি নিয়ে নিলাম ভাতের সঙ্গে আলু দিয়ে মাখিয়ে এবং টমেটম দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছি। এবং কি বলবো তোমাদের, ও কী স্বাদ যে লাগছে। এবং তারপরে কি বলবো তোমাদের, কলা বাটাটা যখন মাখিয়েছি এবং কলা বাটার সেন্টটা না আমার নাকের মধ্যে ঢুকে যাচ্ছে। তো আমি একবার শুঁকেও ছিলাম যে মানে কলা বাটাটা দিয়ে যখন মাখিয়েছি না, তখন নাকে শুঁকছি, এত সুন্দর সেন্ট আসছে না, কি বলবো তোমাদের। এবং একটু ঝাল ঝাল করে মাখিয়েছিল কলা বাটাটা, সেই লেভেলে লাগছিলো, সেই লেভেলে। দেখো এই দেখো মাখাচ্ছি দেখো, এবং কলা বাটাটা একটু আঠা আঠা হয়ে গেছে, তো ভাতের সঙ্গে লাগছে না। তো তোমাদের কি বলবো, অন্য অন্য দিনের তুলনায় আমি যেইটুকু ভাত খাই তার থেকে আজকে অনেকটা ভাত বেশি খেয়েছি কলা বাটাটার জন্য স্পেশালি। তো খুব এনজয় করে খেলাম। এবং মায়ের হাতের রান্না বলে কথা, মায়ের হাতের বাটা বলে কথা, মায়ের হাতের একটা আলাদাই স্বাদ কিন্তু। তারপরে ফাইনালি আমি দুপুরবেলা একটু রেডি ফেডি হচ্ছিলাম, কারণটা হচ্ছে আমি যাচ্ছিলাম এক জায়গায়, আমার দিদির শ্বশুরের বাৎসরিক অনুষ্ঠান। তো সেটা করছে ওর বাড়িতে করছে না, অ্যাকচুয়ালি করছে একটা মন্দিরে। কারণটা হচ্ছে আমার জামাইবাবুরা হচ্ছে কৃষ্ণ মতে আছে, মানে হরে কৃষ্ণ মতে দীক্ষা নিয়েছে। তো একটা মন্দিরে যেয়ে সেই অনুষ্ঠানটা করছে, বাৎসরিক অনুষ্ঠানটা। তো আমার বাড়ি থেকে বেশি দূর না, আমার বাড়ি থেকে হয়তো 5-7 মিনিটের রাস্তা। তো সেইখানেই এসছি। এবং চলো তোমাদের ভিতরে যেয়ে দর্শন করাই, হরে কৃষ্ণ রাধা কৃষ্ণর দর্শন করাই তোমাদের। এবং ভিতরে ফাইনালি চলে এসেছি। এবং এখানে আসার পরে দেখো আমাকে হাত নাড়লো একজনা, তো সেই তাদের সঙ্গে তোমাদের পরিচয় করাচ্ছি। এই হচ্ছে আমার ফলোয়ার্স, মানে আমার ভিডিও ফিডিও এরা দেখে এবং আমাকে খুব ভালোবাসে এবং তাদেরকেও আমি খুব শ্রদ্ধা করি। এবং সে দেখে আমাকে বললো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো তোমরা একটু বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এবং চলো তোমাদেরকে ভিতরে প্রবেশ করাই এবং ভগবানের দর্শন করাই। দেখো ভগবানের দর্শন করে অবশ্যই তোমরা একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলো। এবং এইটা হচ্ছে আমার জামাইবাবু এবং এখানে পরিবেশন করছে, সবাইকে খাবার দাবার দিচ্ছে। তো দেখো এখানে কী কী রান্না হয়েছে সেই মেনুটা আছে। এবং এইখানের মধ্যে একটা স্পেশাল খাবার রয়েছে, সেটা হচ্ছে মোচা। মোচাটা তোমরা দেখেছো?
সচরাচর রান্না করতে কোনো অনুষ্ঠান বাড়িতে, কিন্তু এইখানে করেছিল আমার জামাইবাবু। তার হয়তো মনের ইচ্ছা ছিল মোচাটা করবে, কিন্তু খুব ভালো বানিয়েছিল মোচাটা। আমি যখন খেয়েছিলাম তখন খুব খেলাম, খুব ভালো করে বানিয়েছিল, খুব সুন্দর রান্না করেছিল। তো চলো বাইরের পরিবেশটা তোমাদের একটু দেখাই। বাইরে দেখো সবাই খেতে বসেছে এবং বাইরে মন্দিরটা না, অ্যাকচুয়ালি মন্দিরটা খুব সুন্দর করেছে। মন্দিরটা এর আগে এরকম ছিল না, মন্দিরটা খুব সুন্দর করেছে, বাইরের বসার জায়গা করেছে এবং মানুষে খাচ্ছে। ওইখানে দেখো আমার ওয়াইফ রয়েছে, সেও খাচ্ছে এবং ও আগে বসে পড়েছে, আগে চলে এসেছিলো আমার শাশুড়ির সঙ্গে এবং আমি এসেছি পরে, একা একা এসেছিলাম। তো ফাইনালি আমিও খেতে বসে পড়েছি, কারণটা হচ্ছে বেলা হয়ে গেছে, অনেক লেট হয়ে গেছে। তো এখানে খাওয়া দাওয়া করছি এবং খাওয়া দাওয়া করে নিয়েছি। করার পরে এখান থেকে ফাইনালি বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে এবং দেখতে পাচ্ছি আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছি এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু তোমরা অবশ্যই একটু জানাবে। সকলে ভালো থাকবে, অনেক অনেক শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা।